নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আলহামদুলিল্লাহ। অপবিজ্ঞান প্রেমী অসংখ্য ভাই বোনেদের আমার প্রতি একটি কমন অভিযোগ হচ্ছে, আমি নাকি বিজ্ঞান এবং প্রযুক্তির বিরোধিতা নিজেও করি এবং অন্যদেরকেও উৎসাহিত করি। এর দ্বারা মুসলিম উম্মাহ পিছিয়ে যাচ্ছে, তারা উন্নতি করতে পারছে না বা অনুৎসাহিত হচ্ছে। হ্যাঁ, আপনাদের কথা ঠিক, আমি আসলে মুসলিম উম্মাকে পিছিয়ে দিতে চাই, পিছিয়ে নিতে নিতে চোদ্দোশো বছর পিছনে নিয়ে যেতে চাই, যেই জমানায় ছিল সাহাবারা। সাহাবারা যেখানে কোনো বস্তুর পূজা করতেন না, বরং সরাসরি প্রযুক্তির ব্যবহার করতেন। তারা কোনো ডিভাইস ছাড়াই তাদের কথাকে শত শত মাইল দূরে পৌঁছায় দিতেন। কোনো প্রকার যানবাহন ছাড়াই ওনারা সমুদ্রের উপর দিয়ে চলে যেতেন। কোনো প্রকার ইনস্ট্রুমেন্ট ছাড়াই তারা আগ্নেয়গিরির আগুনকে থামিয়ে দিতেন। আমি আপনাদেরকে সেই প্রযুক্তির জমানায় নিয়ে যেতে চাই। ভাই বোনেরা একটা জিনিস আমার ব্যাপারে ভুল বুঝে, তারা মনে করে আমি বিজ্ঞান এবং প্রযুক্তির বিরোধী। না, আমি অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তির বিরোধী এবং বিজ্ঞান ও প্রযুক্তির পক্ষে। এবং আপনাদেরকেও চর্চা করতে বলবো, আমি নিজেও চর্চা করি। সমস্যা হচ্ছে ওই ভাইগুলো অপবিজ্ঞান এবং বিজ্ঞান, অপপ্রযুক্তি এবং প্রযুক্তি, এই দুটো জিনিসের পার্থক্যই বোঝে না। অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তি হচ্ছে যেটা মানব সমাজের জন্য ক্ষতিকর, সেটা হচ্ছে অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তি, যা জিন শয়তানের পূজা করে আবিষ্কার করা হয়। অপরদিকে বিজ্ঞান এবং প্রযুক্তি হচ্ছে কোরআন, হাদিস, বাস্তবতা, প্রকৃতির সাথে মিল রেখে চর্চা করা, যেটা পুরো মানব সমাজের জন্য উপকারী। যেমন আপনি চাঁদ এবং সূর্যের আলোকে কাজে লাগিয়ে যে কোনো একটা ডিভাইস তৈরি করতে পারেন আল্লাহ তাআলার উপরে ভরসা করে, এটা হচ্ছে বিজ্ঞান বা প্রযুক্তি। তারপরে আপনি আরও কিছু কাজে লাগাতে পারেন, পানি, পানির যে স্রোত, বায়ুর যে বেগ, এগুলিকে কাজে লাগিয়ে আপনি অনেক কিছু আবিষ্কার করতে পারেন, এটা হচ্ছে বিজ্ঞান। এবং এখান থেকে যে জিনিস তৈরি করবেন সেটা হচ্ছে প্রযুক্তি। তারপর আপনি কালিজিরা, মধু, তুলসী পাতা, এগুলির কম্বিনেশনে একটা ঔষধ তৈরি করেন বা একটা ভ্যাকসিন তৈরি করেন আল্লাহর উপরে ভরসা করে, এটা হবে বিজ্ঞান বা এটা হবে আবিষ্কার। কিন্তু অপরদিকে আপনি কেমিক্যাল মিশ্রণের মাধ্যমে কালো জাদু চর্চা করে শয়তানের সহযোগিতা নিয়ে টিকা বানিয়ে মানুষের ক্ষতি করবেন, সেটা হচ্ছে অপবিজ্ঞান। অপরদিকে এআই তৈরি করে মানুষের বিরুদ্ধে কাজে লাগিয়ে দিবেন, মানুষকে নজরদারি করবেন, মানুষের ব্রেইন হ্যাক করবেন, এটা হচ্ছে অপবিজ্ঞান বা অপপ্রযুক্তি। সোলার প্যানেল বা সোলার সিস্টেম সম্পর্কে আপনারা জানেন যে সূর্যের আলো থেকে ইলেকট্রিসিটি উৎপাদন হয়, এটা একটা ভালো বিজ্ঞান। ইদানিং আরেকজন দেখলাম সে মুন লাইট থেকে আরও উন্নত মানের ইলেকট্রিসিটি উৎপাদন করবে, এটাও বিজ্ঞান। আপনারা এগুলি চর্চা করেন, সেটা তো করবেন না। বরং অপবিজ্ঞানীরা কালো জাদু চর্চা করে জিন শয়তানের পূজা করে কি আবিষ্কার করলো সেটার দিকে তাকিয়ে থাকবেন আর সেগুলোর পূজা করবেন, সেটা তো হবে না।
বস্তুর চর্চা করেন ঠিক আছে, কিন্তু বস্তুর পূজা তো করা যাবে না। কিন্তু আজকের মুসলিম উম্মাহ বস্তু চর্চা বাদ দিয়ে, অর্থাৎ বিজ্ঞান চর্চা বাদ দিয়ে বিজ্ঞান পূজা করা শুরু করে দিছে। এখানেই তো সমস্যাটা। আমি তো চাই যে আপনাদেরকে বুঝিয়ে দিতে কোনটা অপবিজ্ঞান আর কোনটা বিজ্ঞান, কোনটা অপপ্রযুক্তি আর কোনটা প্রযুক্তি, কোনটা ছদ্মবিজ্ঞান, কোনটা কল্পবিজ্ঞান, এই জিনিসগুলি তো আপনাকে বুঝতে হবে। এই কথা আমি এর আগে বহুবার বলছি। বিজ্ঞান হচ্ছে সেটাই যেটা কোরআন, হাদিস, বাস্তবতা, প্রকৃতি এবং মানব সমাজের সাথে মিলে যাবে, মানব সমাজের জন্য উপকারী হবে, সেটাই হচ্ছে বিজ্ঞান। আর যে সমস্ত প্রযুক্তিগুলো মানুষের কাজে আসবে, উপকারে আসবে, কোনো ক্ষতিতে আসবে না, সেটা হচ্ছে প্রযুক্তি। বিজ্ঞান এবং প্রযুক্তির চর্চা অবশ্যই করতে হবে, কিন্তু সেটা দাসত্ব করা যাবে না। দুর্ভাগ্যবশত আজকে মানুষ বিজ্ঞান এবং প্রযুক্তির দাসে পরিণত হয়েছে। সেগুলো আমাদের দাস হবে, সেগুলো আমাদের খেদমত করবে, আমরা সেগুলোর দাসে পরিণত হবে না। এই জিনিসটাই আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি দীর্ঘদিন যাবৎ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। নাহমাদু।